রাজা, আমি দেবরাজ ইন্দ্র।
দাদা দেবরাজের জয় হোক, দাদা দেবরাজের জয় হোক।
কে? পদ্মাবতী, তোমাকে স্বাগত জানাই, আশীর্বাদ করি তোমার মনোবাসনা পূর্ণ হোক।
আমার প্রণাম নেবেন দাদা গো। দাদা গো, এসেছি আমি বড় আশা করে, আমার নিরাশা করে দেবে না তো দাদা গো?
মনসা, তুমি শিবতনয়া, আমি তোমাকে নিরাশা করব? বলো মনসা, কি আশা নিয়ে এসেছো?
দাদা, তোমার ভগ্নী মনসা আজ যদি তোমার কাছে কিছু চাই তুমি দেবে না দাদা গো?
বলো। হ্যাঁ মনসা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ত্রিদেব মিলে আমাকে এই সিংহাসনের অধিকার দিয়েছে। আমি শিবতনয়া পদ্মাবতীর মনের আশা পূর্ণ করব না? বলো, কি চাও তুমি?
বলার পূর্বে যদি করো আমার সঙ্গে তিন সত্য অঙ্গীকার, তবে তো আমি বলতে পারবো দাদা গো।
হ্যাঁ, নচিত বলবে না?
না।
বেশ, তিন সত্যেই অঙ্গীকার করব আমি তোমার সাথে।
বলে এক সত্য, দুই সত্য, সত্য তিনবার, সত্যকে ভাঙন করলে হবে সেই
এক সত্য, দুই সত্য, সত্য তিনবার, নরকে বস। বলো পদ্মাবতী, কি চাও তুমি?
দাদা গো, তোমার কাছে চাই একটি পুষ্প দাদা।
হ্যাঁ পদ্মাবতী, হাসালে তুমি আমায়। এই দেবরাজ ইন্দ্রের কাছে একটি পুষ্প নেবে বলে সত্যে আবদ্ধ করালে। চেয়ে দেখো পদ্মাবতী, সারি সারি পুষ্প বিকশিত। এই যে চেয়ে দেখো গেদা পুষ্প, আমি দিই তোমায় গেদা পুষ্প।
না, সেই গাঁদা পুষ্প যে আমি চাই না দাদা।
নেবে না? অপেক্ষা করো, চেয়ে দেখো, এই যে এই যে রয়েছে পদ্ম পুষ্প, আমি তোমায় চয়ন করে দিই।
বই মুখে রাখো দাদা গো, সেহ পুষ্প আমি চাই না।
নেবে না? নেবে না গেদা পুষ্প, নেবে না ওই পদ্ম পুষ্প। তবে অপেক্ষা করো পদ্মাবতী, সেই যেই পুষ্পতে সকলে দেবগণ বড় প্রসন্ন হয়, এই পারিজাত পুষ্প, এই পারিজাত পুষ্প আমি তোমায় দিই।
না দাদা গো,
এও পারিজাত পুষ্প নেবে না?
না।
তবে কি পুষ্প চাও মনসা তুমি?
দাদা গো, তবে শ্রবণ করো, তোমার কাছে আমি কোন পুষ্প চাই?
বলো বলো।
এক নয়, দুই নয়, তিন নয়, দ্বাদশ মাত্রার জন্য চাই সে মর্তপুরীতে অনিরুদ্ধকে।
এক নয়, দুই নয়, তিন নয়, নিস্তব্ধ হও মনসা। এই মুহূর্তে এই অমরাবতী পরিত্যাগ করো মনসা। তুমি যা বাক্য উচ্চারণ করেছ অনিরুদ্ধ নৃত্যের সম্রাট, যে অনিরুদ্ধর নৃত্যে সকল দেবগণ সন্তুষ্ট হয়, সেই নয়নমণি অনিরুদ্ধকে তুমি চেয়েছ। তুমি যদি শিবতনয়া পদ্মাবতী না হতে, আমি তোমাকে এই সভা হইতে দূর দূর করে তাড়িয়ে দিতাম।
না না দাদা গো না, আমি তোমার চরণ ধরে বলি দাদা গো, সেই অনিরুদ্ধকে আমার হস্তে তুলে দাও। যদি অনিরুদ্ধকে আমার হস্তে না তুলে দাও, এই জগৎ মানে জগৎ পূজিত আমি তো হতে পারবো না দাদা গো।
মনসা, শেষ পর্যন্ত তুমি আমার কাছে ছলনার আশ্রয় নিলে। কি করব আমি? একদিকে শিবতনয়া পদ্মাবতী, অপরদিকে আমার নয়নের মণি নৃত্যের সম্রাট অনিরুদ্ধ। কি করব আমি? কিন্তু বলতে পারো পদ্মাবতী, ওই নিষ্পাপ জীবকে আমি বিনা অপরাধে কি করে আমি তোমার হস্তে তুলে দেব মর্তের লোককে নিয়ে যাওয়ার জন্য?
দাদা গো, সেই অনিরুদ্ধ উষার সর্বাঙ্গে যদি কলঙ্কে দাগ লাগিয়ে দিই, যদি এই পুণ্য সভার মাঝে সকল দেবগণ উচ্চ মাথা আমি যদি নিচু করতে পারি, তবে দেবে দাদা গো।
বলো কি করে? হ্যাঁ, কি বলছো তুমি? কি করে
তবে শ্রবণ করো, এই পুণ্য সভার আয়োজন করো, তার সঙ্গে থাকবে অনিরুদ্ধ উষা।
বলো? হ্যাঁ,
আর আমি শুনেছি তাদের নৃত্যের কোনোদিন তাল ভঙ্গ হয় না।
না, হ্যাঁ
দাদা গো, এই পুণ্য সভার মাঝে আমি তাদের তাল ভঙ্গ করব, সকল দেবগণ উঁচু মাথা আমি নিচু করব। সে সময় তুমি করিব বিশ্বাস।
মনসা, তোমার অপার মহিমা বোঝা বড় দায়। তাই তো অপেক্ষা করো, অপেক্ষা করো, আমি সকল দেবগণকে আনয়ন করাবো আমার এই সভায়। অপেক্ষা করো ভগ্নী।
বেশ দাদা গো।
তাই তো আর বিলম্ব নয়। কে সংবাদ দেবে? সবেমাত্র সভা সভা শেষ করে দেবগণ নিজ নিজ স্থানে গমন করেছে। একমাত্র মহামুনি নারদ ঋষি পারে। কোথায় নারদ? মহামুনি নারদ ঋষি।
নারায়ন নারায়ন। এ কি, আজ আমাকে অসময় দেবরাজ নারদমুনি বলে নারদমুনি বলে কেন আহ্বান করেছে? আমি ছুটে যাব ওই স্বর্গ মর্ত পাতাল ছেড়ে, আমি এগিয়ে যাব ওই ইন্দ্রালয়ে। আমি কৃষ্ণ নাম হরি নাম গাইব, গাইতে গাইতে চলে যাব আমি ওই ইন্দ্রালয়ে। হরিবল হরিবল। চলে যাব বিষয় ছেড়ে, ওই আমি চলে যাব বিষয় ছেড়ে মধুর বৃন্দাবন। কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পুরাম। ওরে কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়াম। কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়াম। আমি কবে যাব সকল ছেড়ে, আমি চলে যাব সকল ছেড়ে মধুর বৃন্দাবন। কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়ামন। ওরে মন, কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়ামন। হরি বল হরি বল হরি বল হরি বল। কৃষ্ণ নামে রামাবলী পড়ব কখন গা। কৃষ্ণ আমার জীবন মর, কৃষ্ণ আমার প্রাণ। কৃষ্ণ নাম কি পাড়ির সম্ভব? হরি বল হরি বল।
কৃষ্ণ নাম কি পাড়ির সম্ভব, কবে পাব দর্শন? কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়ামন, ওরে মন, কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়ামন, কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়ামন, কৃষ্ণ নামে কাঁদবে কবে। নারায়ণ নারায়ণ। হে দেবরাজ,
মহামুনি নারদ ঋষি,
তব চরণে প্রণাম হয় দেবরাজ।
তোমাকে এই অমরাবতীতে স্বাগত জানাই।
তো বলুন দেবরাজ, এই অসময়ে নারদমুনি বলে নারদমুনি বলে আমাকে কেন আহ্বান করেছেন ঠাকুর?
শোনো হে মহামুনি, ওই সিজুয়াপুরী ত্যাগ করে শিবতনয়া পদ্মাবতী এসেছে মমপুরী। তাই তো উষা অনিরুদ্ধর নিকটে যাবে, তাদেরকে আনিবারে সকলে দেবগণকে নিয়ে আসবে, বলবে দেবরাজ ইন্দ্র নতুন করে সভার আয়োজন করেছে।
বেশ তাই হবে দেবরাজ, আপনি বিশ্রামে যান, আমি গিয়ে বেশ তাই হবে।
বেশ, অপেক্ষায় রইলাম।
নারায়ণ নারায়ণ। একই একই দেবতা লীলা, একদিনে তো কখনো দুই দুবার নৃত্য গীত হয়নি, এটা তো অমঙ্গলের ছায়া। হরিবল হরিবল। আমি যাব ওই স্বর্গমত্ত পাতালে গিয়ে তেত্রিশ কোটি দেবদেবতাকে আমন্ত্রণ করে নিয়ে আসবো ইন্দ্রালয়ে। আমি শেষে যাব উষা আর অনিরুদ্ধের নিকটে, কৃষ্ণ নাম গাইব, গাইতে গাইতে চলে যাব আমি ওই স্বর্গমত্ত পাতাল ছেড়ে উষা আর অনিরুদ্ধের নিকটে। ভগিতের ডাকে ভগবান কাঁদে, দেখিরে নয়ন মিলে, সময় থাকতে ডাকরে মনুয়া মনুয়া, কৃষ্ণ কৃষ্ণ বলে। সময়ে থাকিতে ডাকরে মনুয়া, কৃষ্ণ কৃষ্ণ বলে। ভক্তের ডাকে ভগবান কাঁদে, ভক্তের ডাকে ভগবান কাঁদে, দেখ রে নয়ন মিলে। সময় থাকিতে ডাকরে মনোয়া কৃষ্ণ কৃষ্ণ বলে। সময় থাকিতে ডাকরে মনোয়া কৃষ্ণ কৃষ্ণ বলে। সময় থাকিতে ডাকরে মনোয়া। অপরূপ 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 অপরূপ, কত সুন্দর, কত সুন্দর সেই অমরাবতী। অমরাবতীতে নৃত্য করেছে মোরা, নৃত্য করে সর্বাঙ্গ যেন বড্ড ক্লান্ত হয়ে পড়েছে। তাই উষাধ্বনি অমরাবতীতে এত সুন্দরভাবে নৃত্য করেছে যে নৃত্যের কোনো তুলনা নেই। তাই সকলে দেবগণ নৃত্য দর্শন করে সকলে মোহিত হয়ে পড়েছে আজ। তাই নৃত্য পরিত্যাগ করে ছুটে এসেছে মোরা শয়নকক্ষে বিশ্রাম করবো বলে। তাই বুঝি উষা এত বিলম্ব, উষা এখনো এলো না কাছে। সর্বাঙ্গ যেন থরথর করে ক্লান্ত হয়ে পড়ে যায়, পারি না সইতে। তবে কি উষা, উষা কি বড্ড ক্লান্ত? দেখি দেখি উষা ধরে কখনো ছুটে আসে মোর কক্ষে। উষাকে নিয়ে বলবো, উষা গো চলো না দুইজনে মিলে মোরা সুন্দরভাবে শয়ন কক্ষে স্বর্ণ বালকে বিশ্রাম করি।